আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। সুনান ট্রেডার্সে আসলে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের ক্রোকারিজ প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আজকে আমরা তেমনি সংসারে কিছু ইউনিক জিনিস নিয়ে কথা বলবো। আমার সাথে কিন্তু শপের প্রোপাইটার বিপ্লব ভাইয়া আছে। ভাইয়ার কাছ থেকে জানবো বিভিন্ন ধরনের সাংসারিক এই জিনিসপত্রের দাম। তার আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। দোকান নং হচ্ছে একাশি নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নং গলি। দুইটা ফোন নাম্বার দিয়ে রেখেছি, নাম্বার দুটোতে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ সব আছে।
জি
অনলাইন কেনাকাটা এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। সো বিপ্লব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি ভাইয়া। আর আজকে আপনার প্রোডাক্ট কালেকশন দেখে আরো ভীষণ ভালো লাগছে, খুব ইউনিক কিছু জিনিস আপনি কালেক্ট করছেন।
জি জি আপু।
আমার মনে হয় যারা একটু ট্রাভেল ফ্রেন্ডলি আছে, যারা এই ঈদের ছুটিতে ঘুরতে টুরতে যাবে ফ্যামিলি নিয়ে, অনেক সময় আমরা কিন্তু পিকনিক করি, ডে আউটে যাই কোনো পার্কে বা ইসে, সো ওই জায়গাগুলোতে আমার মনে হয় এই ধরনের জিনিসপত্রগুলো খুবই দরকার হয়।
আবার এখন যেহেতু হজের সময়, তো অনেকে হজে এগুলো ট্রাভেলের জন্য নিয়ে যায়।
হ্যাঁ, ইয়েস ইয়েস। সো আমরা সর্বপ্রথম কোনটা দিয়ে, আমার মনে হয় যে ইউনিক জিনিসটা দিয়ে আমরা আগে শেয়ার করি।
ওকে ফাইন, ওকে ফাইন। এটা হচ্ছে একটা magic tool, portable magic tool বলে এটাকে।
ওকে, সো এটা একটা portable portable tool, মানে আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, একদম ছোট্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট হয়ে যাবে, এই যে এই যে ছোট হয়ে গেল, একদম হ্যান্ড ক্যারি করতে পারবে।
Wow, just hand carry, just দেখেন কত ছোট্ট একটা জিনিস, যে কোনো জায়গায় নিয়ে যাবেন এবং এটাই কিন্তু বসতেও পারবো।
এই যে
আমরা বসে একটু দেখাচ্ছি।
জি
সো আপনারা খুব ইজিলি হচ্ছে বসতে পারবেন। জাস্ট টুলটা একটু বসেন ভাইয়া।
এই যে
অনেকে ভাবতে পারেন যে এটা কি আসলে ওয়েট নিতে পারে কিনা, এটা আবার নষ্ট হয় কিনা।
এটা ছোট বড় মিডিয়াম সবাই বসতে পারবে, সবাই সবাই বসতে পারবে।
সো ভাইয়ার চেয়ে আরো হেলদি মানুষও কিন্তু এটাই বসতে পারবে।
জি বসতে পারবে।
সো ভাই, এই টুলটার প্রাইস কত পড়ছে?
এটা তো কিছুদিন আগে আমি দেখছি, এটা খুব ভাইরাল একটা প্রোডাক্ট, এটা আঠারোশো দুই হাজার টাকা এরকম প্রাইস আপু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আপনার এখানে তো আমি জানি আপনি যথেষ্ট মানে প্রাইস কম রাখার চেষ্টা করেন আমার অডিয়েন্সদের জন্য।
একটু এখানে দেখিয়ে দিই আমি, এখানে একটু ধরে আর এখানে একটু ধরে জাস্ট হালকা একটু মুভ করলে হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জাস্ট টুইস্ট, একটু টুইস্ট করলেই হবে। হ্যাঁ, দুইটা একসাথে।
এই আবার এই, জি দুইটা একসাথে।
আচ্ছা, সো এটার কালার পাচ্ছি তিনটা, একটা রেড, একটা অরেঞ্জ, আর একটা হচ্ছে মানে বাইরের কালারের কথা বলছি, আর একটা হচ্ছে পার্পেল, বাট এটা মূলত রেইনবো টুল।
হ্যাঁ জি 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 জি। আর এদিকে এদিকে কিন্তু রেইনবো কালার। হ্যাঁ জি ঠিক আছে।
হ্যাঁ, রেইনবো টুল। আচ্ছা, সো এটার প্রাইসটা বলে দিন ভাইয়া।
এটা প্রাইস পড়বে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, অনলি অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, ফাইন। আচ্ছা, এর পাশাপাশি ভাইয়ের এখানে বারবার যাদের ফ্রিজ খুলে পানি বের করতে অসুবিধা, তাদের জন্য কিন্তু কত ঘন্টা পানি ঠান্ডা থাকবে?
এটা সর্বনিম্ন দশ থেকে বারো ঘন্টা থাকবে।
আচ্ছা ভাইয়ের একটু কমিয়ে বলেন, এটা কত লিটার ভাইয়া?
আমাদেরকে আরো বেশি বলে দেয়, আমরা একটু কম বলি। হ্যাঁ এটা হচ্ছে আপনি, এটা হলো সাড়ে তিন লিটার, আর বড়টা হচ্ছে আপনার পাঁচ লিটার।
পাঁচ লিটার।
মাসাপ ওই যে কল আছে, আপনি পুশ করলে পানি পড়ে, পুশ সিস্টেম।
ও আচ্ছা, এটা পুশ সিস্টেম কলটা।
হ্যাঁ
ওকে, এখানে পুশ করলে পানিটা পড়বে। সো সাড়ে তিন লিটার ভাই দাম,
জি, এটা সাড়ে তিন লিটার হচ্ছে নয়শো টাকা, পাঁচ লিটার পাঁচ লিটার হচ্ছে বারোশো টাকা।
আর পাঁচ লিটার বারোশো টাকা।
জি
নর্মালি হচ্ছে ভাইয়া বললো বারো থেকে পনেরো ঘন্টা পানি ঠান্ডা থাকবে।
জি, এরকম থাকবে।
আচ্ছা, এর পাশাপাশি ভাইয়া আপনি কিছু আইস বক্স রেখেছেন, গোশ আনা নেওয়া হোক বা মেডিসিন সবকিছুই ইয়া করা যাবে।
হ্যাঁ, আইস বক্স, এটা হচ্ছে আপনার গোশ, মাংস, বরফ। হ্যাঁ
আমার কাছে তো এটা জোস লাগছে, মানে আমি বুঝাইতে পারবো না, এটা এত সুন্দর। আর এর মধ্যে কিন্তু আরো টুকটাক প্রিন্ট হয় না ভাইয়া, আরো আসে প্রিন্ট আর আসে।
হ্যাঁ, অন্য প্রিন্ট এক এক সময় একই প্রিন্ট আসে, এই হচ্ছে কথা কি, যখন যেটা থাকে আমরা সেটাই দিব।
আচ্ছা, এইটা কত লিটার?
এটা হচ্ছে আপনার পাঁচ লিটার, পাঁচ লিটার দাম হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
এটার দাম? ঢাকনাটা কিভাবে খোলে আর চলাফেরার সময় কিভাবে লক থাকে একটু বলে দিন।
এই যে এটা হচ্ছে লক, এই যে এখানেও লক, এই যে এদিকে লক, এই যে লকটা লেখা থাকবে, এটা এদিকে যখন করবেন লক চলে গেছে, এই যে আনলক হয়ে গেছে।
হ্যাঁ, এদিকেও লক, ওকে, আনলক হয়ে যাবে, চমৎকার। তার মানে হাঁটা টাটার সময় এটা কোনো নড়াচড়া খোলার কোনো ভয় নাই।
না, নড়াচড়া কোনো সিস্টেম না, আপনি এইভাবে ক্যারি করতে পারবেন, খুব সুন্দর।
ওকে ফাইন। সো এটার প্রাইসটা আরেকবার ভাইয়া?
সবগুলো একই সিস্টেম আপু, ঠিক আছে?
সব একই সিস্টেম। বড়গুলো বোধহয় প্রিন্ট আসে নাকি? বড়গুলো এক কালারে বেশি হয়।
বড় কোনটা শুধু লাল আর এই যে ফিরোজা টাইপের এগুলো, হ্যাঁ প্রিন্ট আসে
আচ্ছা, আর এই ছোটগুলো একটু প্রিন্ট আসে। তো এটা পাঁচ লিটার যেটা, এটার প্রাইসটা রাখছেন সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা কত লিটার?
আর এটা হচ্ছে আপনার আট লিটার, আট লিটার রাখতেছে আপনার অনলি নয়শো পঞ্চাশ।
আট লিটারটা কত রাখছেন ভাই? নয়শো পঞ্চাশ।
বিভিন্ন পেজে আপনার বারোশো পনেরোশো এরকম সেল হয়।
আপনারা যাচাই করে কিনতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আরেকটা কথা বলি, এটা আমরা প্রায় কাছাকাছি ভিডিও দেই কেন জানেন আপু?
জি হ্যাঁ
মানে অনেক সময় কিন্তু দামটা আপ ডাউন করে, এই কারণে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
এর এর আগে বারোশো টাকা ছিল, এখন নয়শো পঞ্চাশ, কমে গেছে, কম রেট দিলাম, ঠিক আছে?
ওকে ফাইন।
আবার যখন বাড়বে তখন বাড়তি রেটটা আমরা দিব, ঠিক আছে?
বাড়তি, এই জন্যই আমরা মোটামুটি আপনাদের রেগুলার বেসিসে ভিডিওগুলো দিয়ে আপনাদের মানে আপডেট থাকার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, এটাই আর কি।
আচ্ছা ভাইয়া, আপনি বলছিলেন খুব ভালো মানের কিছু চপিং বোর্ড আর কিছু একদমই বেস্ট কোয়ালিটির কিছু আপনি ছুরি রেখেছেন, ঠিক আছে।
ছুরি রাখবো, জি।
সো চপিং বোর্ডগুলোর আগে দাম জানি না, চপিং বোর্ডের মাপ দেওয়া আছে।
ওকে, চপিং রেট এটা হচ্ছে আপনার এই যে বিশ সেন্টিমিটার, বিশ বিশ ইন্টু তিরিশ, হ্যাঁ, এটা দাম রাখতেছে অনলি তিনশো পঞ্চাশ।
আচ্ছা, বিশ ইন্টু তিরিশ, এটার দাম রাখছেন ভাই তিনশো পঞ্চাশ। দোকানে কি?
হ্যাঁ, এগুলো আমাদের খুচরা প্রাইস, এটা পাইকারি যে প্রাইসটা তিনশো পঞ্চাশ।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তারপরে এটার সাইজ হচ্ছে বাইশ বাই বত্রিশ, এটার দাম রাখছেন
হ্যাঁ, বাইশ হল, এটা পঞ্চাশ টাকা ডিফারেন্স, তিনশো পঞ্চাশ চারশো।
চারশো। ওকে ফাইন।
হ্যাঁ,
তারপরে যেটা আছে চব্বিশ বাই চৌত্রিশ, এটা রাখছেন চারশো পঞ্চাশ।
এটা হলো আপনার চারশো পঞ্চাশ। হ্যাঁ,
তারপরের সাইজটা হচ্ছে ছাব্বিশ বাই ছত্রিশ, এটা হচ্ছে পাঁচশো টাকা।
ছাব্বিশ হলো আপনার পাঁচশো, পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে
আর সবচেয়ে বড় যেটা আছে এটা হলো আপনার কি আঠাশ সেন্টিমিটার, ঠিক আছে?
এটা হচ্ছে আঠাইশ।
হ্যাঁ, ছাব্বিশের পর আঠাশ, আঠাশ হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
টোটালি আমি একটু বলে দিই, এই আরো সহজ হবে, মানে পঞ্চাশ টাকা ডিফারেন্স হবে, তিনশো পঞ্চাশ, চারশো, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, জাস্ট পঞ্চাশ টাকা এদিক ওদিক হবে।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো পঞ্চাশ। ওকে ফাইন। তো এরপরে আমরা দেখব, ভাইয়া বললো এর উপরে আর কোনো ছুরি নাকি হয় না, ব্র্যান্ড দেখলেই নাকি আপুদের কলিজা ঠান্ডা, জেব্রা।
হ্যাঁ, এটা জেব্রা, জেব্রা থাইল্যান্ড, এটা যারা চিনবে এটা তারাই কিনবে, আমি মনে করি এটা, ঠিক আছে?
ইয়েস, খুব সুন্দর একটা কথা বলছেন, যারা চিনবে তারাই কিনবে।
এটা সাইজ আছে আপু, এখানে সাইজ গুলো লেখা থাকে, পাঁচ ইঞ্চি হবে, ছয় ইঞ্চি হবে, এই যে সাত ইঞ্চি, আর সাত ইঞ্চির মধ্যে একটা চাপাতি স্টাইলের, হ্যাঁ
আচ্ছা, সাইজ ডিজাইনও আছে। আচ্ছা, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আর এটার পরে একটু চাপাতি স্টাইল। আচ্ছা, তো পাঁচ ইঞ্চিটার প্রাইস জেব্রার কত ভাই?
জেব্রা। এটা প্রাইস পড়বে হলো গিয়ে আপনার চারশো পঞ্চাশ।
ওকে, ছয় ইঞ্চিটা ভাই,
ছয় ইঞ্চি পড়বে আপনার ছয়শো টাকা,
আর সাত ইঞ্চিটা,
সাত ইঞ্চি পড়বে আপনার সাতশো টাকা, চাপাতি স্টাইল এটা পড়বে হলো নয়শো টাকা।
আর যেটা চাপাতি স্টাইল সাড়ে ছয় ইঞ্চি নয়শো টাকা জেব্রার।
এগুলো জেব্রা।
আচ্ছা, এরপরে আসি, গরম হলেও কিন্তু আমরা বাঙালিরা গরুর মাংস পেলে একটু পিঠা খাওয়া মানে চলে আমাদের অঞ্চলে তো চলে, আমি এইটুকু জানি যে আমরা বারো মাসই চিতই পিঠা বা এই সাজের পিঠা পছন্দ করি, গরুর গোশ দিয়ে খাসির গোশ দিয়ে অনেকেই পছন্দ করে রুটি বা সাজের পিঠা।
চলে আর কি। হ্যাঁ, সামনে যেহেতু আপনার কুরবানি আসতেছে, হ্যাঁ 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 জি জি
তো এই সাজগুলো ভাইয়া কত সিএম?
জি এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার, সাইজ একটাই হয়, ছোট বড় হয় না।
একটাই কালার দুইটা।
হ্যাঁ, কালার দুইটা। এটা হলো বিডিকোর ব্র্যান্ডের, সবাই চিনে এটা।
ওকে, বিডিকোর আমাদের দেশ খুবই সুন্দর, খুবই বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, এটা হলো মোজাইক করা, আমাদের দেশি পণ্য যদিও, কিন্তু অনেক ভালো, খুবই বেস্ট কোয়ালিটি।
আচ্ছা সো ভাইয়া এটা কত রাখছেন?
এটা সম্পর্কে সবাই জানে, নতুন করে বলার কিছু নাই, ঠিক আছে
হুম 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 ইয়েস। সো বিডিকোরের ছাব্বিশ সিএম সাজ নিলে কত পড়বে?
আপু? এটা রেট তো আঠারোশো দুই হাজার, এখন কি করব বলেন?
কমিয়ে দিবেন
যারা নেবে এই এই আপনার ভিডিওটা দেখে যারা নেবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা রাখবো।
এই দেখে, হ্যাঁ পনেরোশো পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ, যার যেটা ভালো লাগে নিয়ে যাবে।
দুটো কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে অর্ডারের সময় বলে দিলেই হবে। আচ্ছা এরপরে আসে একটা জিনিস প্রতিদিনই লাগে, আমরা অনেক সময় বাসায় বার্গার খাই, বার্গার পেটি করা যাবে, স্যান্ডউইচ করা যাবে, ডিম পোস্ট করা যাবে, এমনকি সাজের পিঠাও বানানো যাবে।
ছোট গ্রিল প্যান, জি জি
সো ভাইয়া এই যেটা থ্রি পার্ট এটা কত রাখছেন?
থ্রি পার্ট, এটা রাখতেছি বারোশো টাকা, সেম প্রাইস বারোশো টাকা।
আচ্ছা আর এই যেটা ফোর পার্ট এটাও বারোশো টাকা
কিন্তু একটা কথা বললেন, এটা কিন্তু ইন্ডাকশন বাটন দেওয়া, আপনার চাইলে ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা লাগলে যে কোনো চুলায় হবে, কোনো সমস্যা নেই।
দেওয়া, যে কোনো চুলায় হবে। ওকে ফাইন, যে কোনো চুলায় হবে, এটা তো ভালো প্লাস সাইজ একটা।
জি জি
এরপরে এইটা, এটা কিসের?
এটা আছে আপনার ছাব্বিশ সেন্টিমিটার, এটা হলো ইউসিসি লাইফ।
ইউসিসি লাইফ, এটা ছাব্বিশ সিএম,
জি, এটা প্রোডাক্টটা হলো চায়না, কিন্তু আপনার বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ কোয়ালিটি খুব ভালো। আচ্ছা এটা কত রাখছেন ভাই?
এটা রাখতেছে আপনার আঠারোশো।
আঠেরোশো।
আর এটা যেটা, এটা হলো ছাব্বিশ আঠাশ সেন্টিমিটার, এটা রাখতেছে আপনার উনিশশো টাকা।
হ্যাঁ এটা কত রাখছেন ভাই? উনিশশো টাকা। আচ্ছা এই একটা ট্রাভেল পোর্টেবল,
আর এটা একটু নর্মাল ট্রাভেল, এটা পোর্টেবল, এটা কাজ করে ছোট করা যায়, ঠিক আছে।
হুম হুম
এগুলো থেকে এগুলো একটু নর্মাল কোয়ালিটি, হালকা কোয়ালিটি, যারা একদিনের জন্য নিতে চান বা একটু কমের জন্য, হ্যাঁ অল্প সময়ের জন্য যারা যারা ইউজ করতে চান তারা নিতে পারবেন।
হালকা হালকা, হুম ঘুরতে ফিরতে যাব, অল্প সময় ইউজ করব,
এটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। তো আমরা এখন কিছু কিচেনের স্টোরেজ ড্রাম বাস্কেট বলি বা হচ্ছে গিয়ে শেলফ বলি, এগুলো একটু প্রাইসটা জানবো।
জি জি জি
যেমন ভাইয়া সর্বপ্রথম আমি দেখতে চাই এইটা, এটা নাকি আমাদের দেশে বানানো হয়েছে এবং কোয়ালিটি নাকি খুবই ভালো করছে ওরা,
আমার দেশে বানানো হয়, হ্যাঁ খুবই খুবই ভালো। এটা আপনার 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 মেটালের উপরে প্লাস্টিক লেমিনেটিং করা।
সুন্দর করা, যে এটা পানি টানি লাগলেও নাকি কিছু হবে না,
হ্যাঁ লেমিনেটিং, না না পানি লাগলে প্লাস্টিক কখনো জং ধরে না তো, এটা তো জানেন।
জং ধরবে না। আর একটা জিনিস হচ্ছে এটা নাকি যে কেউ কিনতে পারবো আমরা, প্রাইসটা নাকি এরকম।
হ্যাঁ, প্রাইসটা খুবই কম এবং দুইটা কালার দুইটা সাইজ হবে।
আচ্ছা সো তিন তাক, তিন তাকটা কত ভাই?
এটা হলো তিন তাকের, এটা হচ্ছে চার তাকের। তিন তাক এটা পড়বে হলো আঠারোশো পঞ্চাশ, সাথে দশ বছরের গ্যারান্টি আপনার।
আঠারোশো পঞ্চাশ, দশ বছর কিছু হলে ওকে ফাইন।
দশ বছরে যদি জং মরিচ আসে ফেরত, কোনো কোনো কথা হবে না।
আর একটা আছে চার তাক,
হ্যাঁ, চার তাক, চার তাক এটা পড়বে অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ, কালার এই কালারটা এটা হবে, এই কালারটা এটা হবে, ঠিক আছে।
সো ভাই কালার কি এটারও চার? হ্যাঁ ওকে ফাইন, ওকে ফাইন। আচ্ছা এরপরে আসি,
আর পাশাপাশি যেটা দেখাবো এটা হচ্ছে, এটা তো সবাই জানে, তারপর আমি একটু বলে যে ড্রাম বাস্কেট বলে, এটা তিন চার পাঁচ হয়।
হ্যাঁ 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 ড্রাম বাস্কেট,
হ্যাঁ, এই যে এই যে এটা আবার চাকা হয়, একদম নিচে চাকাগুলো সাথে পাওয়া যাবে, ঠিক আছে।
ওকে চাকাগুলো সাথেই পাওয়া যাবে। হ্যাঁ সো এটা
এটা তিন চার পাঁচ, যার যেটা ভালো লাগে নেন। আপনার আলু, পেঁয়াজ, শসা, গাজর, পেঁপে, ফল টল যা আছে এভরিথিং, সব এভরিথিং সব রাখতে পারবেন।
মানে যা বাইরে রাখা যায় আর কি।
তিনটা তিন টাকাটা পড়বে অনলি পঁচিশশো টাকা।
ওকে ফাইন, তিন তাকের দাম বলেন। আর যেটা চার তাক দেখছি,
চার টাকাটা পড়বে তিন হাজার টাকা।
আর যেটা পাঁচ তাক আছে আপনার কাছে?
পাঁচ টাক, পাঁচ টাকাই সবচেয়ে বড়, এর চেয়ে আর বড় হয় না।
হ্যাঁ, বড় হয় না। সো পাঁচ তাকটা কত পড়ছে বিপ্লব ভাই?
পাঁচ টাক পড়বে হলো তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা আমরা পাবো পাঁচ তাক।
হ্যাঁ, পাঁচ টাকা।
এরপরে আপনার কাছে আমার কিছু আপুরা একটা ভিডিওতে রিকোয়েস্ট করছিল, আপু চালের ড্রামের প্রাইস বইলো, সো আপনি রাখছেন এই জন্য thanks. So চালের ড্রাম কোনটায় কয় কেজি রাখতে পারবো?
এটা তো আপনার পাঁচটা সাইজ হয়, এখানে যদিও চারটা সাইজ আছে, মানে এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, আমি বলে দিব না।
হ্যাঁ আপনি বলে দিয়েন, চার নাম্বার সাইজটাও বলে দিয়েন। আচ্ছা, এক নাম্বার সাইজে কয় কেজি চাল?
আচ্ছা, এটা হলো আপনার এক নম্বর সাইজ। এক নম্বর সাইজ আপনার বারো থেকে আপনার পনেরো কেজি চাল ধরবে।
আচ্ছা, আমরা বারো থেকে পনেরো কেজি রাখতে পারবো।
জি,
এটার দাম পড়ছে এক নাম্বার
এক নম্বর দাম পড়বে অনলি ষোলোশো টাকা, ঠিক আছে।
ষোলোশো টাকা। আচ্ছা, দুই নাম্বারটায় কয় কেজি রাখতে পারবো?
দুই দুই নাম্বারটা আপনার আঠারো থেকে বিশ কেজি পরিমাণ ধরবে। এটা দুই, আঠারো থেকে বিশ কেজি চাল।
আচ্ছা, আঠেরো থেকে বিশ এটাই রাখতে পারবো।
এটা দাম, এটা দাম, এটা দাম পড়বে অনলি বাইশশো টাকা, বাইশশো টাকা।
হ্যাঁ, দাম আপনি রাখতে পারবেন বাইশশো টাকা।
হ্যাঁ,
তিন নাম্বার সাইজটায় কয় কেজি চাল রাখতে পারবো?
তিন নাম্বারটা একদম ইজিলি পঁচিশ কেজি রাখতে পারবেন। এক পঁচিশ কেজি, দুই কেজি বেশি ধরে যদিও, কিন্তু আমরা পঁচিশ কেজি বলি কেন, পঁচিশ কেজি একটা বস্তা হয় চালের, এই জন্য এই প্রাইসটা আমরা বলে দিই।
পঁচিশ কেজি। একটা যে বস্তা, আচ্ছা হ্যাঁ পঁচিশ কেজি, হ্যাঁ হ্যাঁ সো পঁচিশ কেজি ধরলাম, পঁচিশ কেজি, এটার দাম পড়বে তিন নাম্বার।
জি, তিন নাম্বার এটা পড়বে আঠাইশশো টাকা।
আচ্ছা, তারপর চার নাম্বার যে সাইজটা ওইটায় কয় কেজি রাখা যায়?
চার নাম্বারটার মধ্যে, চার নাম্বারটা আপনি ইজিলি তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি রাখতে পারবেন।
ওইটার দাম কত?
ওটার দাম পড়বে হলো গিয়ে আপনার বত্রিশশো টাকা।
আচ্ছা, আর এই যেটা পাঁচ নাম্বার এটায় কয় কেজি? চল্লিশ কেজি রাখা যাবে?
এটা হলো নাম্বার পাঁচ। এই যে এটা পঁয়তাল্লিশ কেজি আমাদের মাপ করা, কিন্তু চল্লিশ কেজি আপনি এভেলেবল রাখতে পারবেন।
চল্লিশ কেজি রাখা যাবে?
চল্লিশ কেজি এক বস্তা চাল যেটা, এক মণ যেটা আর কি।
আচ্ছা হুম ওকে, সো এটার দাম পড়ছে ভাই
এই দেখছেন আপু কত বড়, এটা দাম পড়তেছে তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো, মাত্র আটত্রিশশো টাকা।
জি, তিন হাজার আটত্রিশশো টাকা। এগুলোর গ্যারান্টি আছে আপু, যদি জং মরিচা বা কালো আপনি ইচ্ছা করেও যদি করতে পারেন, আমি আপনাকে ফেরত দেবো, কথা দিলাম আপু, ঠিক আছে?
আচ্ছা, এ কত বছর? হুম ওকে ফাইন। সো বিপ্লব ভাই, টুকিটাকি কিছু জিনিসের দাম আমার একটু জানতে ইচ্ছা করছে।
জি
এই এগ স্ট্যান্ডটা কত ভাই?
জি, এটাই তো একটা টান দিলে আরেকটা আসে সেটা।
হ্যাঁ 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 সেটা।
এটা দাম পড়বে দুইশো টাকা।
আচ্ছা, আর এখানে কিছু জিনিস রাখছেন, যেমন এটাও মনে হয় স্পুন হোল্ডার না, ঢাকনা সহ, এটা কত ভাই?
স্পুন হোল্ডার মানে ঢেকে রাখার জন্য যেটা, ঢাকনা সহ যেটা, এটা পড়বে আপনার পাঁচশো টাকা।
এটার দুইটা কালার পাচ্ছি না।
দুইটা কালার পাবেন।
আচ্ছা, এখানে কিছু ফ্রুট বাস্কেট পাচ্ছি, এই একটা সাইজ, এই একটা সাইজ।
তারপরে ফ্রুট বাস্কেট পাচ্ছেন, এটা দুইটা সাইজ পাবেন। এই যে ছোটটা পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা, বড়টা পড়বে নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এই ছোটটা কত ভাই? আর এই বড়টা? ওকে, আর এই যেটা কলের সাথে আমরা লাগিয়ে লাগাতে পারবো আড়াইশো টাকা, তিনশো আশি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আড়াইশো টাকা। জি, কলা স্ট্যান্ড যেটা, সেটাও তিনশো আশি টাকা।
হ্যাঁ, এটা কলা স্ট্যান্ড তিনশো আশি, আর টিস্যু স্ট্যান্ডও তিনশো আশি।
তিন তিনশো আশি, হ্যাঁ
ফাইন। এই যে কর্নার যেগুলো ছিদ্র করা ছাড়া আমরা এই করতে পারবো, কালার আছে দুই থেকে তিনটা, এগুলো কত করে পিস?
হ্যাঁ, এগুলো দেড়শো টাকা অনলি, অনলি একশো টাকা।
দেড়শো টাকা। আর এইটাও একশো টাকা পিস, স্কোয়ারটা একশো, আর এটা হচ্ছে দেড়শো টাকা।
আর এটা হচ্ছে একশো টাকা। এটা একটু মনে রাখবেন যে এটা যেটা সোজাটা স্কোয়ারটা হচ্ছে একশো টাকা, আর কর্নারটা হচ্ছে দেড়শো টাকা। জি,
ভাই এই যে অয়েল ম্যাসাজের যে দুই ধরনের বটল একশো টাকা, আর এটাও একশো টাকা।
এটা নাইনটি নাইন সব একশো টাকা। জি, এটা হ্যাঁ একশো টাকা, এগুলো একশো টাকা Per piece.
ওকে ফাইন। So এখন আপনার দর্শকদেরকে একটু বলে দেন আপনার কাছে অর্ডারটা কিভাবে প্লেস করবে।
আপু এটা তো সুনান ট্রেডার্স, একটা পরিচিত মুখ যদিও, এটা দোতলায় একাশি নম্বর দোকান।
জি জি,
আর অর্ডার করার সিস্টেম হচ্ছে চোদ্দ নম্বর গুলি।
চোদ্দ নাম্বার গলিতে।
সিস্টেম হচ্ছে যদি আপনি ঢাকায় থাকেন তাহলে আপনার এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সব সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
হুম, ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, আর
আপনি মাল হাতে পাবেন, বুঝে শুনে তারপর আপনি ওনার কাছে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, আর ঢাকার বাইরে?
আর যদি ঢাকার বাইরে হয় আপনি সামথিং কিছু বিকাশ পেমেন্ট করবেন, আপনি এটা প্রোডাক্ট বুঝে, আপনার টাকার অঙ্ক বুঝে আপনি সর্বনিম্ন তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা মাল ছেড়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ বিপ্লব ভাইয়া। সো ভাইয়াকে সাথে করে এই সব থেকে নতুন ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।